জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় অধ্যায় থেকে স্নায়ুতন্ত্র চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর পোস্ট করা হলো। মানবদেহে স্নায়ুতন্ত্র নিয়ন্ত্রণ করে অপশনগুলি হলো রক্তচাপ, হরমোন নিঃসরণ, বাহ্যিক ও আভ্যন্তরীণ উদ্দীপনার প্রতিক্রিয়া এবং খাদ্য হজম। এখানে উত্তরটি হলো বাহ্যিক ও আভ্যন্তরীণ উদ্দীপনার প্রতিক্রিয়া। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি স্নায়ুকোষের অংশ? এখানে অপশনগুলি ছিল ডেনড্রন, গ্লুকন, নিউক্লিওটাইড এবং মাইটোকন্ড্রিয়া। এখানে উত্তরটি হলো ডেনড্রন। পরের প্রশ্ন, নিউরনের সংবেদী অঙ্গ কোনটি? এখানে অপশনগুলো হলো অ্যাক্সন, সেল বডি, সাইনাপস এবং ডেনড্রাইট। উত্তরটি হলো ডেনড্রাইট। যে স্নায়ু উদ্দীপনা মস্তিষ্ক নিয়ে যায় তাকে বলে, অপশনগুলি হলো গতি স্নায়ু, সংবেদী স্নায়ু, আন্তঃস্নায়ু এবং মোটর নিউরন। উত্তরটি হলো সংবেদী স্নায়ু। রিফ্লেক্স অ্যাকশনে স্নায়ু কেন্দ্র কোথায় থাকে? অপশনগুলি হলো মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, স্পাইনাল কর্ড এবং হৃৎপিণ্ড। উত্তরটি হলো স্পাইনাল কর্ড। স্পাইনাল কর্ড কোথা থেকে শুরু হয়? অপশনগুলি হলো মস্তিষ্কের তলদেশ, ঘাড়ের হাড়, পিঠের নিচে এবং বুকের হাড়। উত্তরটি হলো মস্তিষ্কের তলদেশ। পরের প্রশ্ন, উদ্দীপনা গ্রহণ ও পরিবহনের একক হলো, অপশনগুলি হলো স্নায়ুকোষ, রক্তকোষ, হরমোন এবং কোষপ্রাচীর। এখানে উত্তরটি হলো স্নায়ুকোষ। মানব মস্তিষ্কের বৃহত্তম অংশ কোনটি? অপশনগুলি হলো মস্তিষ্কবৃত্ত, সেরিবেলাম, মিড ব্রেন এবং ব্রেন স্টেম। উত্তরটি হলো মস্তিষ্ক বৃত্ত। ভারসাম্য রক্ষা করে অপশনগুলি হলো সেরিব্রাম, মেডুলা, সেরিবেলাম এবং পন্স। উত্তরটি হলো সেরিবেলাম। কোনটি রিফ্লেক্স ক্রিয়া? অপশনগুলি হলো চিন্তা করা, হাত জ্বলে গেলে সরিয়ে নেওয়া, কথা বলা, ছবি আঁকা। কিন্তু উত্তরটি হলো হাত জ্বলে গেলে সরিয়ে নেওয়া। দেহের স্বেচ্ছা নিয়ন্ত্রিত চলন নিয়ন্ত্রণ করে অপশনগুলি হলো সেরিবেলাম, সেরিব্রাম, ব্রেন স্টেম এবং হাইপোথ্যালামাস। উত্তরটি হলো সেরিব্রাম। পরের প্রশ্ন, স্নায়ুবাহিত উত্তেজনা চলাচল করে অপশনগুলি হলো রক্তের মাধ্যমে, বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে, পেশির মাধ্যমে এবং অক্সিজেনের মাধ্যমে। উত্তরটি হলো বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে। পরের প্রশ্ন, যে স্নায়ু বাহ্যিক উদ্দীপনার প্রতিক্রিয়া বহন করে অপশনগুলি হলো মোটর নিউরন, ইন্টারনিউরন, সংবেদী নিউরন এবং ফটোসাইট। এখানে উত্তরটি হলো সংবেদী নিউরন। পরের প্রশ্ন, রিফ্লেক্স বক্রপথে কতগুলি অংশ থাকে? অপশনগুলি হলো দুটি, তিনটি, পাঁচটি এবং ছটি। উত্তরটি হলো পাঁচটি। পরের প্রশ্ন, রিফ্লেক্স অ্যাকশন দ্রুত হয় কারণ তা স্বেচ্ছায় ঘটে, তা মস্তিষ্ক দিয়ে হয়, তা স্বয়ংক্রিয় এবং স্পাইনাল কর্ড দ্বারা নিয়ন্ত্রিত এবং তা রক্ত দ্বারা হয়। এখানে অপশনগুলি হলো তা স্বয়ংক্রিয় এবং স্পাইনাল কর্ড দ্বারা নিয়ন্ত্রিত।
পরের প্রশ্ন, স্নায়ুকোষের সংযোগস্থলকে কি বলে? অপশনগুলি হলো অ্যাক্সন, সাইন্যাপস, নিউক্লিয়াস এবং মাইলিন। উত্তরটি হলো সাইন্যাপস। পরের প্রশ্ন, পরিপূর্ণ রিফ্লেক্স বক্রপথে প্রথমে উদ্দীপনা গ্রহণ করে। অপশনগুলি হলো কার্য অঙ্গ, স্নায়ুকোষ, গ্রাহক অঙ্গ, রিসেপ্টর কোষ। উত্তরটি হলো গ্রাহক অঙ্গ। পরের প্রশ্ন, কোনো স্নায়ু যদি নষ্ট হয় তাহলে অপশনগুলি হলো রক্ত চলাচল বন্ধ হবে, দুই পেশি ফুলে যাবে, সাড়া দেওয়া কমে যাবে এবং হজম বন্ধ হবে। এখানে উত্তরটি হলো সাড়া দেওয়া কমে যাবে। পরের প্রশ্ন, মানুষের মস্তিষ্কে কতগুলি প্রধান ভাগ রয়েছে? অপশনগুলি হলো দুটি, তিনটি, চারটি এবং পাঁচটি। উত্তরটি হলো তিনটি। শেষ প্রশ্ন, নিউরনের মধ্যে তথ্য চালান হয় রাসায়নিক তরলে, গ্যাসীয়ভাবে, রাসায়নিক ও বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে এবং শুধুই রক্তের মাধ্যমে। এখানে উত্তরটি হলো রাসায়নিক ও বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে। মাধ্যমিক জীবনবিজ্ঞান থেকে আরও ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো করুন।